শুরুতেই আমরা যে প্রোডাক্টটি দেখাইতে চাইতেছি এটা একটা খানদানি পোশাক, খানদানি পোশাক শীতের, একবারে এই যে সেট ট্রাউজার উইথ হুডি সেট, মেন্সের
খানদানি পোশাক। এটা কি? হ্যাঁ, মানে কমপ্লিট সেট, হুডির সাথে ট্রাউজার সেট পুরোটাই।
ট্রাউজার সেট,
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার তো। এগুলো হচ্ছে বিভিন্ন
চমৎকার চমৎকার। এর বিভিন্ন কালার আছে।
এমব্রয়ডারি করা না বুকের side,
হ্যাঁ হ্যাঁ, embroidery, applique embroidery, embroidery আছে উইথ অ্যাবলিক করা।
অ্যাপ্লিক এমব্রয়ডারি। আচ্ছা, এই সেটগুলো আপনার
হ্যাঁ, এই সেটগুলি অফিসিয়াল লোক এবং ভদ্রলোক, যারা খানদানি কিসিমের লোক, এরা এগুলোর মর্ম বুঝবে, অন্যথা অন্য কেউ বুঝবে না।
হুম
কাজে যে বুঝবে না তার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর ভালো লোকের জন্য ভালো কিছু সামনে উপস্থাপন করাই আমাদের সরকার ফ্যাশনের কাজ। এটার স্টক আছে আপনার দেড় হাজারের মতো, মাল কম, মাল কম, দেড় হাজার পিসের মতো।
মাল কম আছে, দেড় হাজার পিসের মতো। আচ্ছা, কালার তো দেখতে পাচ্ছি অনেকগুলো কালার আছে না?
আমার সর্বনিম্ন আমার সর্বনিম্ন স্টক থাকে চার হাজার পাঁচ হাজার, কিন্তু এটা ওই শিপমেন্ট ক্যান্সেল মাল, বায়ারের অর্ডার ছিল কম, যাতে আমি পাইছিও কম।
জি, আচ্ছা,
তো এটা কোয়ান্টিটি ইয়া থাকবে এরকম ওয়ান ওয়ান পলি ভাই,
একবারে সিঙ্গেল ওয়ান ওয়ান পলি ব্লিস্টার করা থাকবে নাকি?
হ্যাঁ ওয়ান ওয়ান পলি থাকবে, অ্যাবলিক এমব্রয়ডারি, নাইকি আর হইলো আপনার টমি হিলফিগার।
সাইজ কি কি থাকবে বস এটা? আচ্ছা,
সাইজ থাকবে regular size, S M L X L double X L. যদি কেউ ফ্রি সাইজ চায় আমি সেটা দিব, চাইলে দেবো, না চাইলে না।
হুম, আচ্ছা, রেট কত?
অনেকের বড় বড় কাস্টমার আছে ফ্রি সাইজের।
রেট কত করে দিচ্ছেন এটা?
রেট একবারে পানির দাম ভাই, এইটা সাতশো আশি টাকা প্রাইজে ফ্যাক্টরিতে তৈরি, বাইরের অর্ডার, আমি দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচশো টাকায় হুডি সহ ট্রাউজার সহ সেট।
পাঁচশো টাকা আমার স্টক প্রাইজে। হ্যাঁ, হুডি সহ ট্রাউজারের সেট আমি দিতেছি স্টক প্রাইজে, আমি কিনছি স্টক প্রাইজে, বিক্রিটাও স্টক প্রাইজে, সীমিত।
এ ভাই, এটা তো অবিশ্বাস্য ব্যাপার। আচ্ছা আচ্ছা, স্টক প্রাইস। হুম, পনেরোশো পিসের স্টক থাকবে নাকি?
মালটা খুবই, হ্যাঁ মালটা খুবই চমৎকার, একবারে রিব, হ্যাঁ রিব ওয়ান সাইড ব্রাশ আর জিএসএম তিনশো, তিনশো জিএসএম এর পারফেক্ট মাল, আর প্যাটার্নটাও পারফেক্ট।
ওয়ান সাইড ব্রাশের না? তিনশো জিএসএম এর। আচ্ছা
এটা এই কোনাবাড়ির সঙ্গে প্যাটার্ন না, আমরা ওই মাল বেশি না, আমরা যা বিক্রি করি শিপম্যানের মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরের পরের আইটেমটা দেখি আমরা,
পরবর্তী আইটেম আসতেছে ম্যান্সের
সিঙ্গেল ট্রাউজার।
সিঙ্গেল ট্রাউজার, যেটা নিচে কাপ আছে, কাপটা একটু দেখায়েন, প্রিন্টগুলি দেখায়েন, তাহলে সুন্দর দেখতে পারবে, বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে কাপ ম্যাচিং করা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, পুমা, এডিডাস, আর কি কি ধরনের ব্র্যান্ড থাকবে এগুলা?
হ্যাঁ, অনেকগুলি কালার আছে। এই আছে, এই যে আপনার বিস্কিট, হ্যাঁ ওটা দেখাও দেখাও দেখাও, একটার পর একটা করে দেখাবা।
এই যে কালারটা দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট ম্যাচিং এ রিপ ম্যাচিং থাকবে না?
হ্যাঁ, একবারে রিপ মেসিং, পিছনে পকেট। এই যে এই যে সুন্দর মালগুলি দেখেন।
হুম, দারুণ। হুম,
আবার মালগুলি কিন্তু অনেকটার ভিতরে জিপার আছে, জিপার আছে যাতে আমাদের হুজুর কিসিমের লোকের পেশাব করতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাইডে জিপার পকেট আছে যাতে মোবাইল না পড়ে। সে রেগুলার সাইজ, একবারে পানির দাম একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা মেন্সের ট্রাউজার,
এই রেটে বাংলাদেশে কেউ ট্রাউজার দেবো না এই সিজনে, গ্যারান্টি।
গ্যারান্টি নাকি? আচ্ছা, বয়েজের ট্রাউজারও আছে না বয়েজ গ্রুপের?
এবারে বয়েজের ট্রাউজারটা দেখাই। হ্যাঁ ইনশাল্লাহ, এই দেখেন কত সুন্দর একটা একবারে অ্যাসোসরিজ কমপ্লিট বয়েজের ট্রাউজারটা।
জি
এই অ্যাসোসরিজ কমপ্লিট মালটা থাকবো দুই থেকে বারো পর্যন্ত সাইজ, দুই ছয় দুই চার ছয় আট দশ বারো, এই বারো পর্যন্ত ওয়ান সাইড ব্রাশ, একবার রিপ ম্যাচিং।
জি, হুম
এই মালটার একবারে ওয়ান ওয়ান পলি থাকবো, এই যে এইরকম পলি সিস্টেম।
হুম
মালের দাম একশো তিরিশ টাকা, পানি রেট দেড়শো টাকার নিচে কোথাও ভালো মাল পাইবো না।
বয়েজ গ্রুপের সাইজ কি কি থাকবে এটা?
এটা ওই সাইজ থাকবে বলে দিছি আপনার দুই চার ছয় আট দশ বারো, বারো পর্যন্ত সাইজ।
আচ্ছা,
এবার আসি ম্যান্সের, আপনার সৌরভ একটা ধরো আর মহিদুল একটা ধরো।
এই যে দেখতে পাচ্ছেন একবারে।
এই যে যে মালগুলি দেখেন কত সুন্দর নাইকি, এই যে এমব্রয়ডারি করা নাইকি, একবারে পরবে ট্রাউজার দেখাইবো প্যান্ট, পরবে ট্রাউজার হ দেখাইবো প্যান্ট, কারণ এইটার নিচে এই কাপ নাই, এটা ফ্রি প্যান্ট স্টাইলের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম বেগি টাইপের ট্রাউজার। আচ্ছা আচ্ছা, প্যান্ট স্টাইলে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই তো বললামই তো, পরবে ট্রাউজার দেখাইবো প্যান্ট, মানে টু ইন ওয়ান, একের ভিতরে দুই গুণ।
দেখাবো প্যান্ট। আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো দেখা যাচ্ছে বিলিস্টারে বিলিস্টারে।
কালার আছে অনেকগুলি, হেভি হেভি কালার, কালার অভাব নাই।
এটা সব সিঙ্গেল কালার বিলিস্টার না বস?
এটা হ্যাঁ, এটা সিঙ্গেল বেশি, এটা আপনার দুইটাই দুইটাই থাকবো, একটা নাইকি একটা থাকবো আপনার ওই যে টমি হিলফিগারের। লেডিস হুডি, আরে বললাম কি লেডিস হুডি দেখেন সামনে জিপার, accessories complete, super intact মাল।
আরে দারুণ তো, জিপার আলা না? আচ্ছা,
মালগুলি খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই।
একবারে সুপার ইনটেক। আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ থাকবে না?
ওয়ান সাইড ব্রাশের কিন্তু, হ্যাঁ টেরি নাই, ওয়ান সাইড ব্রাশ, কালার আছে বুঝছেন, কালার ভালো ভালো কালার আছে, জিপারওয়ালা আছে, আবার ইয়ে ক্যাঙ্গারু পকেটের আছে বিভিন্ন।
এই যে দেখতে পাচ্ছেন। হুম আচ্ছা,
এই মালগুলি আমরা দিতেছি দুশো টাকা প্রাইস, অনলি দুশো টাকা।
হুম অনলি দুশো টাকা করে। দয়া দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি যারা কিনবেন তারাই নিতে পারবে, শুধুমাত্র পাইকারি।
পানির দাম হোলসেল পাইকারি, ইংরেজিতে হোলসেল, বাংলায় পাইকারি, খুচরা not allow.
আচ্ছা আচ্ছা, বাংলায় পাইকারি। আচ্ছা, Not allow. আচ্ছা,
এবার আসি এই যে ইয়াং চিপসের ক্রাশ, যারা ইয়াং চিপ আছে তাদের ক্রাশ, বেকি ট্রাউজার।
হ্যাঁ, আচ্ছা, বেগি ট্রাউজার, এই যে দেখতে পাচ্ছেন,
বেকি ট্রাউজারটা দেখেন খুবই চমৎকার, ওই যে ফাটা মডেল, হ্যাঁ বেবি, হ্যাঁ টেরি বেবি দানা, এটা শীত গরম উভয় সিজনে পড়তে পারবে।
দারুণ ফেব্রিকটা। হুম টেরি ফেব্রিকের না? আচ্ছা আচ্ছা, হুম
মালটা খুবই চমৎকার।
হুম
এই যে পিছনে পকেট আছে, আবার এমব্রয়ডারি কিন্তু ভাই একবারে ফাঁকি নাই, কোনো ফাঁকি ঝুঁকি নাই।
সম্পূর্ণ এমব্রয়ডারি ডিজাইন করা, লোগোটা হচ্ছে এমব্রয়ডারি করা। আর এই যে কালারগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ,
এটা বাইরের মাল তো বেশি পয়সা খরচ করে এমব্রয়ডারি করছে, আর লোকাল মালে আপনার এত পয়সা খরচ করে না।
আচ্ছা আচ্ছা,
তো এই মালগুলি একবারে রেগুলার সাইজ কিন্তু ভাই, সাইজ কিন্তু রেগুলার।
হুম রেগুলার সাইজ না?
দেখেন এই যে কালার, যেইটা খুলবো এটাই একবার খাই খাই কালার। আর এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, চমৎকার এমব্রয়ডারি, নিখুঁত, হ্যাঁ দারুণ, মানে অসাধারণ।
খাই খাই কালার, একবারে নিখুঁত এমব্রয়ডারি, দেখতে মনে হয় প্রিন্টের মতো। হ্যাঁ,
এটা যেই দেখুক না কিনা ভাত খাবে না, এমন এক কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, কালারগুলো তো সুন্দর সুন্দর, পর্যাপ্ত পেয়েছেন।
আর এগুলো পর্যাপ্ত বেচছি ভাই, পর্যাপ্ত বেচছি, আমাদের মাল প্রায় শেষের পথে। আর এটার রেগুলার সাইজের মাল, হ্যাঁ রেগুলার সাইজ না এখন বেশি নাই, হয়তো বড় জোর চার পাঁচশো মাল আছে।
এমনি তাও তো স্টক দেখা যাচ্ছে অনেক আছে, চার পাঁচশো মাল আছে না? এটা বিলিস্টার এইভাবে বান্ধা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে রেশিও করা।
কয়টা কয়টা সাইজ থাকবে এটার মধ্যে?
এটার মধ্যে সাইজ থাকবে আপনার M L X L, double X L নাই মনে হয়, তিনটা ভাবে রেগুলার সাইজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবে আর কি। রেট ছিল কত জানি?
এটার রেটটা দিতেছে আড়াইশো টাকা।
অনলি দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ। মানুষ তো তিনশো বিশ টাকায়ও বেচে, কিন্তু আমার কাছে সরকার ফ্যাশন মানে একটু দাম কম।
হুম হুম আচ্ছা,
এটা যদি আমি না দেই চৌষট্টি ডিস্ট্রিক্টের লোক আমার কাছে আসবে না।
আসবে না। সে
এই যে এই যে যে দেখেন এক একটা, আপনি একটু দেখান, এক একটা এক এক করে দেখান।
গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে না, কালারগুলো কিন্তু দারুণ।
হ্যাঁ, গ্যাবার্ডিং এবং সব স্টিচ, সিক্স পকেটের Cargo joggers stick.
জগার্স, সিক্স পকেটের কার্গো joggers. আচ্ছা
আসলে সিক্স পকেটের কার্গোই হয়, জগার্স হয় না। জগার্সে সিক্স পকেট থাকবো না।
আচ্ছা, জগার্স হয় না। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু বাঙালি বলে ফেলে, আমরা ওইভাবে বলি। পিছনের পকেট দুটা দেখান, একবারে অ্যাসেসরিজ সম্পূর্ণ, সব মাল সুপার ইনটেক, যেভাবে শিপম্যান যায় বান্ডিল করা।
হুম হুম
মালের আউন্স ভালো আছে, কালার পথ ভালো আছে। মালের রেট দিতেছি দাম পানির দাম, আমি রেট দিতেছি তিনশো তিরিশ টাকা।
রেশিও আছে না? তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা অনলি। এটা কার্গো পাওয়া যায় না ভাই, এটা নর্মাল একটা প্যান্টের দাম, আর এটা তো ছয়টা পকেট।
তাই আসলে। হুম পরবর্তীতে ডেনিমে আছে না?
যাই হোক, এবার আসি ডেনিমে, ম্যানসের ডেনিম।
ম্যানসের ডেনিম।
ম্যানসের ডেনিম রেগুলার সাইজ, আপনার সাইজ হবে আটাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত।
হুম বিভিন্ন ওয়াশ থাকবে।
হ্যাঁ, এই যে কালারগুলি তো আমরা একবারই দেখাই দিতেছি ইনশাল্লাহ আল্লাহর মসজিদ।
কালারগুলো কিন্তু দারুণ। হ্যাঁ, এখানে চারটা ওয়াশের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, ব্লু আছে।
হুম, হ্যাঁ, চারটে ওয়াশের মধ্যে পাচ্ছে ইনশাল্লাহ।
হুম
তো এই মালগুলি আপনার অ্যাসেসরিজ কমপ্লিট, একবারে রেশিও করা, বান্ডিল বান্ধা থাকবে।
জি,
এই মালগুলির প্রাইস দিতেছি মাত্র তিনশো টাকা, অনলি তিনশো।
অনলি তিনশো টাকা করে পাচ্ছেন। দেখেন ডেনিম
ভাই চারশো টাকার নিচে ডেনিম নাই, আমরা তিনশো টাকা দিছি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে।
আপনার এখানে আসলে পাবে তিনশো টাকায়। আচ্ছা, হুম
আশা করি মানুষ বিক্রি করে মজা পাইব, প্রফিট অর্জন করতে পারবে।
শীতের আরেকটা জনপ্রিয় আইটেম হাতে দেখা যাচ্ছে ভাই।
জনপ্রিয় আইটেম মানে এটা দেখাও না, এই যে এই ভিতরে এই লেভেলটা জানি না, ওটা হ্যাঁ সমস্যা হয়, ওইটা ভালো বাইরের তো এই কারণে।
আচ্ছা, লোগো দেখাইলে সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল জিপার, এটা হাফ জিপার, এরকম দুই দুই ক্যাটাগরি থাকবে।
হ্যাঁ, এটা ফুল জিপার, এটা হয়েছে আপনার নেকটা হয়েছে ব্যান্ড কলার, আর ওইটা হয়েছে হাফ জিপার কিন্তু কলারওয়ালা, বুঝছেন?
ব্যান্ড কলার স্টাইলে। হুম হাফ জিপার। জি,
তো এই মালটার রেগুলার সাইজ, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ড্রেস পয়েন্টের মাল।
আচ্ছা আচ্ছা
এই যে একবারে ইয়া পলিটা পর্যন্ত ড্রেস পয়েন্ট করা, ড্রেস পয়েন্টের মাল, ড্রেস পয়েন্টের লগু সব কিছু।
আচ্ছা, হুম
আপনার এই মালটা আসলে মাল অল্প, কি দিব ভিডিও, এটা অত ভালো কালেকশন, ভালো মাল, ভালো কালেকশন পাওয়া যায় না ভাই, জায়গা, বুঝছেন?
দেন থাকেও না। আচ্ছা আচ্ছা, রেট কত দিচ্ছেন এটা?
একবারে তিনশো পঞ্চাশ টাকা দিছি, তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান সাইড ব্রাশের জ্যাকেট, তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান সাইড ব্রাশের জ্যাকেট, হাফ জিপার, লোগো, একটা চমৎকার একটা লোগো দেওয়া,
অনলি তিনশো পঞ্চাশ টাকায়। হুম আচ্ছা, হুম আচ্ছা, যাই হোক, এগুলো
টেস্ট পয়েন্টের রেটও লাগানো আছে,
রেট রেট লাগানো আছে, রেটটা দেখেন না, রেটটা দেখান, রেটটা দেখান, হ্যাঁ দেখান, সমস্যা নাই।
দেখাইলাম না। হুম রেটটা দেখাই দিব। এই যে দেখেন, খুচরা খুচরা বিক্রি হয় বারোশো বারোশো নব্বই টাকা করে, দেখেন
বারোশো নব্বই টাকার মালটাই আমি তিনশো পঞ্চাশ টাকায় দিছি। এই
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কিন্তু সরকার ফ্যাশনে আসলে। আচ্ছা,
আবার এই এই যে কার্গো কিন্তু আরেকটা আছে, ফ্রি কার্গো।
ফ্রি সাইজ কার্গো যেগুলো।
একবারে আমার মতো ভদ্রলোক যারা আছেন এই ফ্রি সাইজের কার্গোটা পরবেন, দারুণ লাগবে, অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমি একটা পরি, মধ্যে মধ্যে আমার ছেলেও পরে। এই যে একবার সিক্স পকেটের কার্গো, আপনি দেখান কার্গোগুলি, কালার কি চমৎকার।
আচ্ছা, হুম চমৎকার।
আসলে দামি মালগুলি খুবই ভালো হয়, সুন্দর হয় ভাই।
এই এইটা রেগুলার সাইজ, এই কার্গোটার কোয়ান্টিটি কমে গেছে ভাই, কমে গেছে।
আচ্ছা,
তারপরও যাই হোক যাই দেখাইলাম, আপনার তিনশো আশি টাকা পড়বো, অনলি ফর তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা করে
কার্গো দুই পদের তিন পদের ছিল, এক পদ আজকে ভ্যানিশ, শেষ।
শেষ। আচ্ছা, এগুলো বিলিস্টার এই যেভাবে দেখতে পাচ্ছি বিলিস্টার থাকবে নাকি?
তাহলে হ্যাঁ, এই যে এই ব্লিস্টারটা দেখাও, সব রেশিও ব্লিস্টার, দশ পিস করে ব্লিস্টার, ব্লিস্টার তিনশো না তিনশো আশি টাকা।
বিলিস্টার কত পিস থাকবে ভাইয়া? দশ পিসের বিলিস্টার থাকবে তিনশো পঞ্চাশ করে, তিনশো আশি টাকা করে,
আর পূর্বেরটা দেখাইছি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে ছিল।
ভাই যেমন গুড় তেমন মিষ্টি, আমার যেমন কিমা কিনা তেমন বিক্রি করা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কেউ যদি কুরিয়ারে মাল অর্ডার করতে চায় আপনার কাছ থেকে, ভিডিও দেখে মাল অর্ডার করলো, কত পিস বা কত টাকার মাল নিতে পারবে?
আর কুরিয়ারে যারা অর্ডার করবেন, আমি তো কুরিয়ারে আমার কাছে না আসলে তার কাছে মালই বেশি না, কারণ সে আমার কাছে আসবে, আমি দেখবো তারে, সে আমারে দেখবে আমি মহাজন কেমন আর সে আমার পার্টি কেমন।
আচ্ছা আচ্ছা, হুম,
দুইবার তিনবার মাল নিবে, তারপরে রেগুলার, তার আর আসতে হবে না এই জীবনে।
তখন কুরিয়ারে দিতে পারবেন।
একবারে কুরিয়ারে দিয়ে দেবো, সারা বছর ব্যবসা করবো,
মানে আপনার কথা হলো ব্যবসার জন্য প্রথম হলো একবার হলো আসেন, দেখেন, শুনেন, বুঝেন।
আসবে। আমি আসার অনুরোধ করি, চা খাওয়ার দাওয়াত নেই, তবুও সে আসুক, মাল বেসুক না নেক, আর পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসুক, ব্যবসা কেমনে করা লাগে এটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, এই পাশে ভাই বাচ্চাদের একটা চমৎকার একটা আইটেম দেখতে পাচ্ছি, সোয়েট শার্ট।
এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট এমব্রয়ডারিটা, বুঝছেন, বিভিন্ন কালার পদের।
হুম হুম,
এটা অল্প কটা মাল, এগুলো একশো তিরিশ টাকা করে বেচছি, দুই থেকে বারো পর্যন্ত সাইজ, একবারে রেশিও করা আছে।
একশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে না? আচ্ছা, ওকে।
আর এই যে এই যে এই যে এই যে মা খালা গো আর একটা ড্রেস আছে, দেখেন কত সুন্দর মাল, ফ্রক, প্রিন্টের ফ্রক, আর কালারগুলি ফাটাফাটি কালার, এগুলো বড় লোকি কালার, ভালো শোরুমের মাল।
ওরে মাশাআল্লাহ। হুম, আচ্ছা আচ্ছা, এই যে চার পাঁচটা কালার আছে,
তো চারটা পাঁচটা কালার আছে। এই মালগুলি দেড়শো টাকা প্রাইস দিছে, একবারে দুই থেকে বারো পর্যন্ত সাইজ,
দুই থেকে বারো পর্যন্ত সাইজ, বারো পিসের বিলিস্টার থাকবে।
বারো পিস করে হ্যাঁ থাকবে, রং বাহারি বিভিন্ন পদে।
আচ্ছা আচ্ছা,
আর মাল মালগুলি সিঙ্গেল জার্সি তো বারো বাড়ি জি এইচএমের, যার ফলে <clears throat> এগুলা খুবই চমৎকার, র্যান্ডম রাফ ইউজ করতে পারবে বাসার ভিতরে।
হুম, পরেও আরাম পাবে বাচ্চারা। ওকে,
আর আছে কটা কাতুয়া, অল্প কটা কাতুয়া আছে, বেশি নাই ভাই।
কাতুয়া। আচ্ছা, কাতুয়া তো ফুল স্লিভেরই হয়, আমরা দেখাই কাতুয়াটা।
হ্যাঁ ফুল স্লিভ, শীতেরই মাল, শীতের ঈদের র্যান্ডম চলে সারা বছর।
ওরে মাশাআল্লাহ ভাই, কাপড়টা তো দারুণ।
দেখেন, হ্যাঁ কাপড়টা ভালো, hundred cotton, cotton ছাড়া, হ্যাঁ স্ল্যাব কটন, এটা স্ল্যাব কটন, হ্যাঁ সাইডে ডিজাইন দেওয়া, আবার এই যে পকেটে দেখেন বারটেক দেওয়া আছে, আবার আবার মেটাল বুতা বটম, হাতায়ও সেম।
হুম, hundred cotton, একটা স্ল্যাব কটন, স্ল্যাব কটনের সাইড আবার বাটন ডিজাইন দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, কালারগুলো দেখেন। আচ্ছা, কাতুয়া রেট দিচ্ছেন কত ভাই? বাটন। হুম, আচ্ছা
আমরা এটা রেট দিতেছি দুইশো ষাট টাকা ভাই।
এ ভাই, কাতুয়া যে কোনো মার্কেট থেকে নিতে গেলে সাড়ে তিনশো চারশো টাকার নিচে পাইকারি পায় না কিন্তু ভাই,
উত্তরা থেকে উত্তরায় তিনশো বিশ টাকা রেট, আর আমি দিছি দুশো ষাট টাকা রেট, অনলি দুশো ষাট টাকা।
ওইটি তো বললাম, অনলি দুইশো ষাট টাকায়। কালার আছে চার পাঁচটা না?
কালার আছে সুপার ইনটেক, এক পিস মালে প্রবলেম পাইলে পাঁচ পিস রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সাইজ কি Asian size M L X L?
Russian M L X L, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে নিয়ে বিক্রি করে ভালো প্রফিট অর্জন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বাচ্চাদের আইটেম আরো কিছু দেখি ভাই, বাচ্চাদের আইটেম চাহিদা প্রচুর।
হ্যাঁ বাচ্চা আইটেম দেখাবো মানে কোন কি আপনি বাচ্চার বাপে গোটা আগে দেখাই।
হুম, আচ্ছা, বাচ্চার বাপেরই দেখাইবেন বক্সার।
এই যে জাইঙ্গা দেখেন বক্সার, এই বক্সারটা এইরকম তিন পিসে করে ইয়া থাকবো, বক্স করা থাকবো, দেড়শো টাকা বক্স, এক পিস পঞ্চাশ টাকা, M L X L double X L size.
আচ্ছা, বক্সে থাকবে। হুম, পঞ্চাশ টাকা কেনা। আচ্ছা আচ্ছা।
কালার আছে, কালারের কোনো সমস্যা নাই।
হুম,
বক্সারের আবার কালার কি বিলাক নেবে আর গেরে, এই তিনটা কালারই মাস্টার কালারের তিনটা কালারই।
ভিতরে ভিতরেই তো থাকে, এটা দেখবো। আচ্ছা
তারপর আসি সেটগুলি, বয়েজের সুইপ শার্টের সেট দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে সুইপ শার্ট সেট, এটা এমব্রয়ডারি করা থাকবে না?
এই এই ট্রাউজারটা লাগাও তো, হ্যাঁ এমব্রয়ডারি, এমব্রয়ডারি একবার ওই যে ইয়া,
এটা থাকবে এমব্রয়ডারি করা পুরোটা কিন্তু, হ্যাঁ। আর সাথে লেগে ট্রাউজার সহ।
এটা গুচ্ছির প্রিন্ট দাও এখানে,
আচ্ছা আচ্ছা।
এই দেখেন,
এটা গুচ্ছি লেখা, এটা গুচ্ছির প্রিন্ট দাও।
হুম
এই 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 যে দেখেন সেটটা দেখছেন, চমৎকার সেট কিন্তু ভাই।
হুম হুম হুম
এই সেটটা আমরা দুই চার ছয় আট দশ বারো, আর এখানে তিনটা বায়ার, তো একটা বায়ারের আছে চোদ্দো পর্যন্ত আছে, চোদ্দো পর্যন্ত আছে অ্যাডেল।
হুম চোদ্দ পর্যন্ত আছে। আচ্ছা, সব কি এভারেজ রেট?
হ্যাঁ অ্যাভারেজ রেট, সব অ্যাভারেজ রেট।
এভারেজ দাম।
এই এইটাই দেখেন, এইটা হলো পুমার সেট।
অনেক জায়গায় করে কি ভাই, হুম, পুমার এই সেট ম্যাচিং সেট, হ্যাঁ দারুণ, হ্যাঁ চমৎকার।
একটু উঁচা করো, উঁচা করো, একটু উঁচা করো। পুমার সেটটা দেখছেন, দারুণ সেট।
আমি একটা কথা বলতেছিলাম যেটা অনেকেই ভাই অনেক জায়গায় করে কি জানেন, ছোট সাইজ এক দাম করে, বড় সাইজ আরেক দাম করে, এরকম করে করে দেয়।
এটা ব্যবসায়ীরা মাইরে ফেলবো তো, ব্যবসায়ীরা মাইরে ফেলবো।
তাই মানে আপনার,
আমার কাছে অ্যাভারেজ প্রাইস, নিম্ন প্রাইস। এবার যারা আমার কাছে কিনে নেবে তারা নিয়ে ডিভাইডেড করবে। আমি মহাজনে ডিভাইডেড যদি করতে যাই তাহলে আমার কাস্টমার মরে যাবে তো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, পরবর্তী আইটেম দেখি।
সরকার ফ্যাশন কোনো মরামরি নাই, সরকার ফ্যাশনে একবারে হ্যাঁ চোদ্দো পর্যন্ত সাইজ, এই মালগুলির চোদ্দো পর্যন্ত সাইজ।
আচ্ছা, এই সেট আইটেমগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকম বেলিস্ট্রা বেলিস্ট্রা করা থাকবে। আচ্ছা আচ্ছা, রেট ছিল কত জানি?
আমি রেট দিতেছি মাত্র পানির রেট ভাই, পানির রেট।
কত রেট?
সাড়ে তিনশো টাকার মালটা দিতেছি দুশো পঞ্চাশ, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকায়।
সাড়ে তিনশো টাকা সেট, এই সেটটা দিতেছি আমি দুশো আশি টাকা।
হুম, অনলি দুইশো আশি টাকায়।
জি কিনাতেই সত্তর টাকা নাই, তাহলে আর কি চায় পাবলিক?
হুম, অবশ্যই কিনে জিততে হবে, ব্যবসা করতে হলে গিয়ে এটাই নিয়ম।
কিনে জিততে হবে, ব্যবসা অনায়াসে ব্যবসা দাঁড়াই যাব।
আচ্ছা, পরে আইটেম দেখতে পাচ্ছি
এই যে একটা মিডিয়াম কোয়ালিটির ম্যান্সের হুডি আছে, দেখেন হুডি দেখেন, ওই তোমরা অন্য অন্য কালার দেখাও,
হুডি। আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলি দেখেন, দেখেন সব কিছু তালমিল আছে। একবার ওয়েস্টে রিব, হাতে রিব, এই যে এইখানে রিব, এটা কিন্তু শেল ফেব্রিক না, রিব, এইখানে রিব, ও body one side brush, Jack and জনসের মাল।
হুম, ম্যাচিং। আচ্ছা, বডিটাকে ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা আচ্ছা, হুম,
এই মালগুলি পাইবো সব এই যে এই one by one poly, পলিতে মাল আমরা সাইজ মিল করে কালার মিল করে কাস্টমারকে দেবো ইনশাল্লাহ।
one by one poly করা। রেট কত?
মালের রেট এই রেগুলার সাইজের মালটা দিতেছি মাত্র আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
মাল অল্প, যারা আগে আসবে তারা আগে পাবে।
ওকে,
আড়াইশো টাকায় কিন্তু হুডি দেবো না, তিনশো তিনশো বিশ টাকার নিচে উপরে নিচে কিন্তু কোনো হুডি নাই বাজারে।
আচ্ছা,
এই এই হুডি তিনশো বা তিনশো বিশ টাকা বেচে।
ওকে,
আমার কাছে হাই কোয়ালিটি আছে, পরে আসতেছে ওইটা নিয়ে।
আচ্ছা, এই যে আরেকটা সোয়েট শার্ট দেখতে পাচ্ছি, বয়েজ
এইটা হচ্ছে বাচ্চাদের single sweep shirt, single sweep shirt, one one side brush আছে, টেরি আছে, হালকা কিছু জাল লাগবে সে নিবে।
single, এই যে দেখেন। আচ্ছা,
এই ওয়ান সাইড ব্রাশের সুইপ শার্টগুলি আপনার দুই চার ছয় আট দশ দশ পর্যন্তই পাইব, তারপরে বারো কিছু পাইব।
বিভিন্ন প্রিন্ট থাকবে না? আচ্ছা, এই যে দেখেন, দুই বছরের বাচ্চাদের কিন্তু, হ্যাঁ।
যা হোক, এই মালটা বিভিন্ন রং কালার, রং কালারের শেষ নাই ভাই।
হুম, রেশিও করা আছে।
রং কালারের শেষ নাই। এই মালগুলি আমরা দিতেছি একশো তিরিশ টাকা।
এই যে দেখেন ব্লিস্টারের অভাব নাই, হ্যাঁ অনেক কালার।
কালার আছে ভরপুর কালার, আর ওই স্টকে মাল আছে যত লাগে, যদি কয় পাঁচ হাজার লাগে আমি পাঁচ হাজার দেবো, আমার দিতে কোনো সমস্যা নাই।
আচ্ছা পাঁচ হাজারই দিবেন।
খালি যে নিতে যে নিব হ্যাঁ নিতে পারলেই চলে।
আচ্ছা ওকে। এ রে ভাই বয়েজের হুডি ভাই, এটা প্রচুর চাহিদা মার্কেটে।
বয়েজের হুডি, অসাধারণ হুডি দেখেন কত সুন্দর।
হ্যাঁ আচ্ছা প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ এটা অনেক চাহিদা, কত সুন্দর মাল, মালগুলি বিভিন্ন কালার।
হুম
আপনার একবারে দেখেন এই এই সুন্দর মালগুলি আমরা দেড়শো টাকা প্রাইজে দিচ্ছি। যা দুইশো বিশ টাকা লাগবে অন্য হানতে নিতে গেলে, আমার কাছে দেড়শো টাকা প্রাইজ এইভাবে বান্ডিল করা থাকবে।
মাত্র দেড়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল অল্প, লেস্কার কম, মাল যেটার বেশি লেস্কার ওটার বেশি।
লেস কালারটা বেশি থাকবে না?
<laughs> ওটা এই এই রেটে তো ভাই পাইবো না, এই বয়েজের হুডি এই রেটে কেউ দেবো না বাংলাদেশে।
আচ্ছা হুম আচ্ছা মেন্সের সুইপ শার্ট
ম্যানসের সুইপ শার্ট অসাধারণ একটা মাল, ওয়ান সাইড ব্রাশের, পানির রেটে দিব একবারে।
দেখেন ডিজাইনগুলো কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট।
আপনার এই সাইজটা হচ্ছে রেগুলার সাইজ, পানির দামে দিব মালটা, পানির দামে দেবো।
হুম পানির দামে থাকবে, বিলিস্টার থাকবে।
মাল থাকবে এই যে এরকম একবারে সুন্দর রেশিও বান্ডিল করা।
হুম
এই মাল এই মালটা দিতেছি দুশো বিশ না দুশো টাকা যান, দুশো টাকা পানির দাম বলছি না, সরকার ফ্যাশন হলো অফার।
দুইশো টাকায় সাবাস, একদম পানির দামে থাকবে। কালার দেখেন কত কালার।
আবার এই যে বয়েজের বয়েজের যত সুইপ শার্ট আছে আর যত ট্রাউজার আছে বয়েজের একশো তিরিশ টাকা দাম এভারেজ।
হ্যাঁ এবারে যে সাইজ গ্রুপ যাই থাকুক।
সিঙ্গেল ট্রাউজার নেবে সিঙ্গেল ট্রাউজার একশো তিরিশ, সিঙ্গেল হ্যাঁ সিঙ্গেল সুইপ শার্ট নেবে একশো তিরিশ,
আচ্ছা সাইজ গ্রুপ যাই থাকুক। চমৎকার। এই যে দেখেন এগুলো কিন্তু
বারো বছর। আর সেটটাই শুধু দুশো আশি টাকা।
দুইশো আশি টাকায়
এইবার আসি কাঙ্ক্ষিত সেই আপনার হাই গেটআপের যে ম্যান্সের হুডিটা।
হাই গেট আপ, যেটা একটু হাই কোয়ালিটির ভিতরে আসছে।
হ্যাঁ এত সুন্দর হুডি বাংলাদেশের বা এগুলা লোকালে পাওয়া যায় না ভাই।
এই যে দেখেন, হ্যাঁ
এগুলা যেই ফ্যাক্টরির মাল, এই সব বাংলাদেশের সর্বোচ্চ ব্র্যান্ডের মাল এবং সর্বোচ্চ যেই মার্কেটে হয় কোয়ালিটি যেটা, এই মালটা।
কোয়ালিটি দেয় তারা না। ও ভাই জিনিস আসলেও জিনিস, আসলেও জিনিস।
এটা এসি রুমওয়ালাও আসতে পারে আমার কাছে। হ্যাঁ দারুণ, একবার হাফ জিপার।
ডাবল পকেট হুডিটা কিন্তু দেখেন, হুডির ভিতরের সাইডটা।
আবার হু হুডটা দেখান, এই হুডের ভিতরে যে আস্তরটা, এই আস্তরটা হচ্ছে জ্যাকেটের আস্তর ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আবার দেখান এই যে এই হাফ হাফ জিপার, আবার ওই যে ভিতরে ব্রাশ, বুঝছেন?
আচ্ছা
এই অসাধারণ মালটা আপনি একটু ভালো করে কাস্টমার দেখান, যে দেখেন কত সুন্দর ইউনিক কোয়ালিটি একবারে,
এই যে দেখেন ভাই, এইসব মাল নিয়ে ভাই লাভ করেন। আমার কথা হলো লাভের আইটেম হইলো এগুলো নাকি ভাই?
দেখছেন? হ্যাঁ আবার ওই সৌরভের হাতেরটা একটু দেখাও, প্রিমিয়ার কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, মানে এর উপর দিয়ে কোনো মাল হয় না।
এগুলা এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। আচ্ছা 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 কালারগুলো কিন্তু দারুণ। হ্যাঁ
আবার আপনি এই যে ফেরারির একটা মাল দেখান, একবারে ফেরারি দেখেন কত সুন্দর ফুল জিপার, ফুল জিপারের মাল।
ফেরারি না, এই যে দেখেন ফুল জিপারের ফেরারি কিন্তু, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশের, চমৎকার।
একবার সব আস্তরগুলি কিন্তু জ্যাকেটের ভাই।
আচ্ছা আচ্ছা
এটার দামও একটু বেশি, রেগুলার সাইজ, এটার মাল কিন্তু কম, মাল ওই যে চাইলে বেশি দিতে পারে না, সবাই পঞ্চাশ পিস একশো পিস করে নিয়ে যায়।
হুম আচ্ছা
এই এটার রেট দিতেছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এত হাই কোয়ালিটির মাল, এটা চারশো সাড়ে চারশো টাকার মাল ভাই,
এই রেটে এ ভাই খুচরা দোকানে এই মাল এক হাজার বারোশো করে বিক্রি হবে।
বারোশো চোদ্দশো,
শীতটা পড়লেই কিন্তু ভালো লাভে সেল করতে পারবে এগুলা, কারণ এই মাল পাবে না তো কোথাও।
হ্যাঁ লাগে যাবে ইনশাল্লাহ। না এবার বয়েজের একটা ফুল স্লিপ, এ এগুলা কি কমে গেছে?
আচ্ছা ফুলাতা দারুণ। মাল কত আছে এখানে?
আজকে বিক্রি বিক্রি করছে, আরো আছে।
আচ্ছা যাই হোক, মাল ছিল পনেরো হাজার, এখন মনে হয় তিন চার হাজার আছে।
আচ্ছা,
যে আগে আসবে ভাই সে পাবে মাত্র চল্লিশ টাকা রেট। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো পর্যন্ত সাইজ, ষোলোটা
চল্লিশ টাকা রেট। গেঞ্জি দেখেন।
এই লেভেলটা ঢেকে দিছে এখানে কে এইবি আর ওবিএস দুইটা লেভেলের।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
দুইটা লেভেলের মাল, কেআইবি এবং ওবিএস কালার আছে।
কালার প্রিন্ট ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ এই দেখেন,
কালার আছে, কালারের অভাব।
মানে পার্টিরা আইসা বাইছা বাইছা যার যেটা ভালো লাগলো নিয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই মানে একবারে গুণা হইব, এখানে কোনো ফুটা মাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইজ সাইজ মিলানো আছে,
শতকরা দুই চার পাঁচ দশটা বাইরে এলে বাইরেতে পারে, আর তাছাড়া বাকি মালগুলি সবই চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এভারেজ রেট চল্লিশ টাকা, ষোলো বছর বয়সী পর্যন্ত পাবেন কিন্তু।
ষোলো বছর পর্যন্ত এই যে এরকম
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কি একবারে অ্যাডাল্ট বয়েজ গ্রুপ যেটাকে বলে।
অ্যাডাল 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 চমৎকার মালগুলি, দারুণ।
হ্যাঁ, চমৎকার, চল্লিশ টাকা করে মাত্র, অসাধারণ।
চল্লিশ টাকা মাত্র পার পিস, মাত্র চল্লিশ টাকা। এ নিয়ে যদি ব্যবসা করতে না পারে সে জানি বাংলাদেশে না থাকে বিদেশ চলে যায়।
আর কিছু নিয়ে ব্যবসা করতে বিদেশ যাবো, কামলা খাটবো বিদেশ গিয়ে।
হ্যাঁ, ওর বাংলাদেশে দরকার নাই।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন বয়েজ ট্রাউজার নাকি,
বয়েজের ট্রাউজার, এটা হচ্ছে টিম্বারল্যান্ড।
এটা কিন্তু দারুণ একটা জিনিস। হ্যাঁ, এখানে প্রিন্টগুলো সুন্দর সুন্দর।
হুম, ও সবই ওয়ান সাইড ব্রাশ। আর মালগুলি খুবই অত্যাধুনিক, কারণ এই মালের লেসকার আমি দিব না, দিব না কি জন্য, এই মালে মাল কম, মালগুলি খুবই চমৎকার ফাটাফাটি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেসকা দিবেন না? হুম, রেট থাকবে কত?
যে নিবে হে তার ভাগ্য খুললো, মনে করেন তার ভাগ্য খুলে গেল।
রেট রেট থাকবে কত এটা বলেন?
রেটটা একশো তিরিশ টাকা, পূর্বেই বলছি।
ও
যত সিঙ্গেল ট্রাউজার নেবে বয়েজের একশো তিরিশ, যত সিঙ্গেল সুইপ শার্ট নেবে একশো তিরিশ, বয়েজের সেট হয়েছে দুইশো আশি টাকা, বয়েজের হুডি হয়েছে একশো পঞ্চাশ টাকা।
সব একশো তিরিশ। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
একবারে আবার এসে শর্ট করে বলে দিলাম। এখন আমি দেখাইতেছি আপনার এই যে ইয়া অল্প দামে, যেটা পানির রেটে, যে আপনার কাস্টমার বলে না যে পানির রেটে কিছু ডেনিম প্যান্ট লাগবো, এই যে হচ্ছে পানির রেটের ডেনিম প্যান্ট, ব্ল্যাকটা ধরো, দুইটা কালার, মাল একবারে বান্ডিল ওয়াইজ রেশিও করা থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম,
এই মালগুলি আড়াইশো টাকা দাম, মাত্র আড়াইশো টাকা পানির দাম।
মাত্র আড়াইশো টাকায়। এবার কোম্পানি তৈরি করেও তো এই রেটে দিতে পারবে না, ওইটাতে বলতেছি, তৈরি করেও তো এই রেটে দিতে পারবে না, আড়াইশো টাকা করে ডেনিমের প্যান্ট।
কোম্পানি তো এটা সিলাইয়ের দাম হতো না, এটা সিলাইয়ের দাম হতো না আড়াইশো টাকা। আপনি দেখেন স্টিচ, এই এই মালগুলি দেখেন স্টি স্টিচ মাল, তারপরে আপনার সব এই যে রেশিও করা।
হুম, আচ্ছা,
আমরা তো স্টক প্রাইজে কিনি দেখে দাম কমে দিতে পারি।
সাইজ থাকবে কি আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ। এই যে বয়েজ গার্লসের আর একটা ফোরক আছে দেখেন, এটা সিনসি ভায়ারের মাল, সিনসি ভায়ারের মাল।
এটা কি আইটেম? ফুল স্লিভ ফ্রক। হুম,
ফোরকটা দেখেন, স্টাইলটা কত সুন্দর চমৎকার।
আচ্ছা, একটাই কালার।
কালার একটা, কালার একটা, ফেব্রিক টেরি ফেব্রিক মোটা, জিএসএম মোটা।
রেট কত? হুম,
এই মালটা যদি কালার থাকতো এই মাল বেচতাম আমি আড়াইশো টাকা, কিন্তু এখন আর আড়াইশো টাকা রেট দিতেছেন একশো বিশ টাকা।
আড়াইশো টাকা, একশো বিশ টাকা থাকবে।
একটা কালার থাকার কারণে একশো বিশ টাকা রেট দিতেছি।
ওকে, এই গার্লসের।
এই বয়েজের কাঙ্ক্ষিত এই ফোরকটা মাল কিন্তু খুবই চমৎকার মাল।
আচ্ছা
আর ডপ শোল্ডারের লেস কাট দিব না, পলো শার্টের লেস কাট দিব না, টি শার্টের লেস কাট দিব না।
আচ্ছা, হুম,
এটি আমার কাছে আছে, আসলে পাইবেন। কিন্তু আমার মূল মূল ভিডিওর বিষয়বস্তু হলো শীতের মাল, বয়েজের, গার্লসের, লেডিস, ম্যানস উভয়ের শীতের মাল।
আচ্ছা, শীতের মাল। হুম,
এই যে এটা দিবার মনে নাই, এটা হচ্ছে ইয়া লেডিসের প্লাজো।
হাতে এটা কি লেডিসের প্লাজো বা বুট কাট টাইপের প্যান্ট নাকি?
প্লাজোর দাম কম, দেড়শো টাকা। হ্যাঁ, বুট কাট আছে, স্কিনি আছে, যে যেটা চায়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেড়শো টাকা প্রাইস। মাল রেশিও করা, এই যে আমার সৌরভ, আমার ভাইস্তা, স্ক্রিনে সৌরভের নাম্বার দেওয়া থাকবে এবং সৌরভের একটা ছোট্ট গোডাউন দিয়ে সৌরভের আমি রাইস করছি।
দেড়শো টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ সৌরভের ওইখানে আসলেই এই গোডাউনে আসা হবে, এই গোডাউনের মালিক সৌরভের কাছে পাবেন ইনশাল্লাহ। সৌরভ ওইখানে যেটা শর্ট আছে এইখান থেকে পূর্ণ করে দিবে।
ওকে,
কাস্টমার যদি কোনো কারোর রিপোর্ট থাকে আপনি সরাসরি সৌরভকে বলবেন যে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে, আমার সাথে যোগাযোগ করবেন সৌরভের কাছ থেকে নাম্বার নিয়ে।
আচ্ছা,
যদি প্রবলেম হয় সুইলা ফেলাই দেবো।
ওকে, <laughs> ঠিকানাটা বলবেন না?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ও ঠিকানা, ঠিকানা যদি আপনি গাবতলী সাভার দিয়ে আসেন, নবীনগর দিয়ে আসেন, বাইপাইল বাস স্ট্যান্ডে নামবেন।
আচ্ছা,
ঢাকা গাবতলীর থেকে যদি আপনি রাজধানী পরিবহনে উঠেন বাইপাইলে নামতে পারবেন।
ওকে,
আর আশুলিয়া স্মার্ট পরিবহনে যদি আবদুল্লাপুর থেকে উঠেন বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন।
হুম,
পলাশ গাড়িতে যদি আপনি চৌরাস্তা থেকে উঠেন একবার কোনাবাড়ি জিরানি দিয়ে ইপিজেডের পরে বাইপাইল বাস স্ট্যান্ডে নামবেন। বাইপাইল আর বগাবাড়ি বাস স্ট্যান্ড মাত্র একশো গজ।
আচ্ছা।
এখানে আমাদের আমরা অবস্থিত, এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।